বন্ধুরা, আমি আমার মা সহ একটি কবিতা বলবো। কবিতাটির নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
বাবুদের তাল-পুকুরে
হাবুদের ডাল-কুকুরে,
সে কি বাস করলে তাড়া,
বলি থাম একটু দাঁড়া,
পুকুরের ঐ কাছে না
লিচুর গাছ আছে না,
হোথা না আস্তে গিয়ে
এক বড় কাস্তে নিয়ে
গাছে গিয়ে যেই চড়েছি,
ছোট্ট এক ডাল ধরেছি,
ও বাবা মড়াত করে
পড়েছি সরাত জোরে,
পড়বি পড় মালীর ঘাড়ে,
সে ছিল গাছের আড়ে,
ব্যাটা ভাই বড় নচ্ছার,
ধুমাধুম গোটা দুচার,
দিলে খুব কিল ঘষি,
একদম জোরসে ঠুসি,
আমিও বাগিয়ে থাপড়
দে হাওয়া চাপিয়ে কাপড়,
লাফিয়ে ডিঙনু দেয়াল,
দেখি এক ভীতু শিয়াল,
আরে ধ্যাত শেয়াল কোথা,
ফেলুতা দাঁড়িয়ে হতা,
দেখেছি আঁতকে ওঠা,
কুকুরের জ্বললে ছিটা,
আমি কই কম্ব কাবার,
কুকুরে করবে সাবাড়,
বাবা গো মা গো বলে
পাঁচিলের ফুকুল গলে
ঢুকে গিয়ে বোসদের ঘরে,
যেন প্রাণ আসলো ধরে।
যাব ফের?
কানমণি ভাই,
চুরিতে আর যদি যাই তবে
তবে মোর নাম মিছা,
কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা,
গায়ে ভোলা মালির ওই পিকনিগুলা,
কি বলিস ফের হপ্তা?
তবা না খপ্তা,
কি বলিস ফের হপ্তা?
তবা না খপ্তা,
কি বলিস ফের হপ্তা?
তবা না খপ্তা। নমস্কার।
নমস্কার।